ঢোল আছে না, ঢোল, ঢোল তো বলে একতারা জুড়ি খমাক এগুলা সব আমি বাজাইতে পারতাম। এশার থেকে ফজর পর্যন্ত গান গাইতাম আমি নিজে। আল্লাহ তাআলা মাফ করেন, বোঝানোর জন্য বলতেছি। আপনাদের ঘরের ধন্না আছে না, ধন্নার মধ্যে সারা বছর ঢুল তবলা একতারা জুড়ি খমক নানান বাদ্য বাজনা লটকানো থাকতো। প্রত্যেক চাঁদের পাঁচ তারিখে আসর থেকে বাজনা বাজানো শুরু হয়ে যাইত না, তিন চারটে মাইক এনে বাজনা শুরু হয়ে যাইতো। আমার বাড়ির সামনের অংশ, এটারে আমরা বাড্ডেক কই, আপনারা কি বলেন? বাড্ডেক। বাড্ডেকের মধ্যে একটা জিগনির গাছ আছিল, ওই গাছের উপরে একটা বড় বাঁশ, ওর উপরে আরেকটা বাঁশের আগালি, ওইটা দিয়ে একবারে বারো থেকে পনেরো হাত লম্বা একটা লাল নিশান টানানো থাকতো। বাবার বাড়ির লাল নিশান গো বাবা বাতাসেতে উড়ে, আছে না নাই? ওই রকম একটা লাল নিশান ছিল। ওই লাল নিশানের উপরে একটা লাল বাতি ছিল। কয়েক কিলোমিটার দূর থেকে দেখা যেত ওটা অমুক খাজার বাড়ি, এটা ছিল আমার বাপ। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাকে ফিরে আনছেন, উনি ফিরে আসছেন আলহামদুলিল্লাহ। আমার বা, আমার আব্বা, আমার আম্মা এবং আমার পরিবারের সবাই প্রায় ফিরে আসছে।